My Technology YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যাদের ফোন হালকা স্লো হচ্ছে, স্লো কাজ করছে, তাদেরকে একটা সেটিংস যদি বলে দিই বা করে রাখেন আপনি, তাহলে আপনার ফোনটা আগের থেকে একটু ফাস্ট চলবে। সেটা করতে গেলে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। এই ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে যেতে হবে সেটিংসে। এই ডান দিকে তিনটি ডটে টাচ করবেন, থ্রি ডটে টাচ করার পর সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে একদম সাইট সেটিং লেখা আছে, এইখানে টাচ করবেন। তারপর একদম নিচের দিকে গিয়ে ডাটা স্টোরেজ লেখা আছে, স্টোরেজ, এখানে গিয়ে টাচ করবেন। টাচ করার পর দেখবেন এই যত যা কিছু আপনি সার্চ করেছেন সেগুলো সব এখানে স্টোরড হয়ে আছে। এগুলোকে আপনাকে ডাটা ক্লিয়ার করতে হবে। এই যে ডিলিট অল ডাটা লেখা আছে, এই ডিলিট অল ডাটাতে টাচ করার পর ডিলিটে টাচ করবেন, তাহলে দেখবেন আপনার ফোন আস্তে আস্তে ফাস্ট হতে লাগবে সব ডিলিট হয়ে যাওয়ার পর। তো এই ছিল ভিডিও, এটা একটা ছোট্ট সেটিংস। আর যদি হোয়াটসঅ্যাপে কিছু আপনার ভিডিও, অপ্রয়োজনীয় ভিডিও থাকে, সেগুলো ডিলিট করে দেবেন। ভিডিও যেগুলো পাঠিয়েছেন সেগুলো বা এসেছে আপনার ফোনে, সেগুলো বাড়ি ডিলিট করে দিতে হবে। তারপরে তো আবার নতুন নতুন ঢুকবেই, যেগুলো দেখা হয়ে গেছে সেগুলো ডিলিট করে দেবেন। আর ছবি আছে, সেন্ড ছবি বা রিসিভ ছবি, এগুলো ডিলিট করে দিলে আপনার ফোন কিছুটা ফাস্ট হবে। আমি করেছি সেই জন্য আমার একটু ফাস্ট চলছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এখনকার মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।